থেকে শুরু করে সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি আজকে আমাদের সাথে এসে দাঁড়িয়েছে। তোমরা স্টেজে বসো। তোমাদের কাছে অনুরোধ, তোমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখো। তোমরা আপনাদের অনুরোধ যে যে সমস্ত ডক্টররা আসছেন তারা তারা স্টেজের পাশ থেকে বিভিন্ন পিছনের দিকে যান, আর কিছু মানুষ আমাদের স্টেজে আসুন। যারা মেডিকেল কলেজের সংগঠক, আমাদের মেডিকেল বিভিন্ন মেডিকেল কলেজে যারা সংগঠক আছেন তাদের কাছে অনুরোধ, তারা আসুন আমাদের স্টেজে দাঁড়িয়ে আপনাদের কলেজের উদ্দেশ্যে কিছু বলুন, বক্তব্য রাখুন, স্লোগান তুলুন, গান করুন, আবৃত্তি করুন। আমি প্রত্যেকটা মেডিকেল কলেজের যারা সংগঠক আছেন তাদের সবাইকে আমাদের মঞ্চে welcome জানাচ্ছি, যাতে আপনারা আপনাদের কলেজের উদ্দেশ্যে তথা সমস্ত কলেজের উদ্দেশ্যে আপনারা কিছু বলেন, স্লোগান তুলুন, শাউটিং করুন, আপনারা আমাদের শুভেচ্ছা বার্তা দিন। তাদেরকে মঞ্চ থেকে welcome জানাই এবং প্রত্যেকটা সংগঠকদের বলতে চাই যে তোমরা আমাদের মঞ্চে এসে সলিডারিটি জানাও, তোমরা এসে দু চার কথা বলো। যাতে এটা মনে হয় আর জি কর আজকে একা নয়, আর জি করের সাথে আজকে গোটা ওয়েস্ট বেঙ্গল, গোটা দেশ, গোটা ওয়ার্ল্ড, গোটা বিশ্ব আছে, বাইরে বিদেশে তাকিয়ে আছে যে আমরা কিভাবে আন্দোলন করছি। সবাইকে অনুরোধ, তোমরা একটা শৃঙ্খলা মেনটেন করে আন্দোলন করো, শৃঙ্খলা মেনটেন করে স্লোগান তোলো, যাতে এই আন্দোলন একটা দৃষ্টান্ত তৈরি করতে পারে সারা দেশ বিদেশ জুড়ে যে হ্যাঁ এই ডাক্তার গেছে। ধন্যবাদ মেডিকেল কলেজকে, ধন্যবাদ এসএসকেএম কে, ধন্যবাদ এনআরএস কে, ধন্যবাদ সিএনএমসি কে, ধন্যবাদ এসএস আরো বিভিন্ন যে মেডিকেল কলেজগুলো আছে কলকাতা তথা কলকাতার পেরিফেরাল যে মেডিকেল কলেজগুলো, তাদের সবাইকে বলবো অত্যন্ত সুশৃঙ্খলিতভাবে, অত্যন্ত শান্তি বজায় রেখে আমাদের স্টেজে আসুন। আপনাদের কাছ থেকে আমরা শুনবো আপনারা কিভাবে লড়াই করছেন, আপনাদের কাছ থেকে আমরা জানতে চাই আপনাদের লড়াইয়ের বার্তা, যেটা আমাদের অনুপ্রেরণা যোগাবে। আমরা আন্দোলন করছি আপনাদের সাথে গলায় গলা মিলিয়ে একই দাবিতে, we want justice, we demand justice, আমার দিদির বিচার চাই। এই যে দাবি, এই দাবিতেই কিন্তু আমরা সবাই একসাথে লড়ছি। ধন্যবাদ সমস্ত মেডিকেল কলেজকে আমাদের আর জি করের পাশে এসে দাঁড়ানোর জন্যে। আমরা চাই এভাবেই তোমরা আমাদের পাশে থাকো, আমাদের স্টেজে যাও। তো আমরা সকাল থেকেই কিন্তু বিভিন্ন গান, কবিতা।
আমার বোনের বিচার চাই, আমার মায়ের বিচার চাই, আমার কলিগের বিচার চাই, ডাক্তাররা বিচার চাই।